হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন হলো দশটা সাতান্ন বাজে, আজকে শনিবার, আজকে উনতিরিশ তারিখ। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো আজকে আমি কি করব। সকাল থেকে মানে সকালের কাজ বাজ সব হয়ে গেছে, বাসি কাজ, স্নান করা হয়ে গেছে, রান্না বান্নাও প্রায় কমপ্লিট, খালি ভাতটা এখন বসিয়েছি। এই দেখো ভাতটা ফুটছে, ভাতটা হয়ে গেলেই ব্যাস আমার রান্না হয়ে যাবে। তো দেখতে থাকো। আর আজকে আমি ব্লগটা শুরু করেছি আমার শাশুড়ির ঘর থেকে। ওই যে পেছনে টিভি চলছে, আমার ছেলে টিভি দেখছে। আজকে ওর স্কুল ছুটি আছে তিন চার দিন ধরেই। কালকে গুড ফ্রাইডে ছিল তাই ছুটি ছিল, তাই শনি রবিবারও ছুটি, একবারে সোমবার দিয়ে স্কুল খুলবে। তো এর জন্যই বাড়িতে বসে তো কি করবে, এখন টিভি দেখছে। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো অনেকক্ষণ বাদে আবার চলে আসলাম। এই দেখো আমাদের রাস্তা, এটা বাড়ির সামনেই রাস্তা, আর ওপরে ওপরের রাস্তা আছে আর একটা, মানে এটা রোড, জিটি রোড বলতে পারো, সে কি বলে আমি জানি না। আর এই দেখো আখ, কেননা আমাদের আখের ব্যবসা করে, তাই আখের রস বিক্রি করে, তাই সেটা আখ। তো চলো আজকে শনিবার, শনিবার সকালবেলায় কি রান্না করব সেটা নিয়ে খুব চিন্তিত। মানে সকালে যে কোনো বাড়ি হোক না কেন, সকালবেলা হলেই সবার মাথায় চলে আসে যে কি রান্না করবো আজকে, কি রান্না হবে। তো আজকে যেহেতু শনিবার নিরামিষ, আর আমি ভুল করে আজকে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। শনিবার যেহেতু মুসুরির ডাল খেতে নেই, তবুও মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। এবার কি করব, সেদ্ধ হয়ে গেছে অনেকটা, তখন মনে পড়েছে। তো আজকে মানে সিম্পলের মধ্যে রান্না করতে বলেছে, কি রান্না করা যায় তাই মাথায় এলো আজকে আজকে সিম্পলের মধ্যে সুন্দর সুন্দর সব টেস্টি খাবার করব। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই কেমন রান্নাগুলো হয়েছে। তো তোমাদের তো দেখিয়েছিলাম যে কি রান্না রান্না মানে দেখে দেখায়নি, তো এখন সেটা দেখাবো। আর কি কি রান্না করেছে, মানে কি কি রান্না হয়েছে সেটা দেখো। এই যে এখানে আছে দেখো পটল ভাজা, এটা আমার খুব ফেভারিট। পটল ভাপা বলো, পটল ভাজা, পটল রান্না যাই বলো না কেন। এই দেখো আমার সোনা চলে এসেছে। এটা আমার শাশুড়ির ঘর, শাশুড়ির ঘরে এই বারান্দাতে রান্না করি আর এই ঘরে খাওয়া হয়। আর আমাদের ওই সাইডের ঘরটা ওটা আমাদের। আর এখানে দেখো মুসুরির ডাল বললাম যে ভুল করে মুসুরি মুগ ডালের বদলে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, তাই মুগ কী করবো আর এটাই রান্না করলাম। এ দেখো উচ্ছে দিয়ে মুসুরির ডাল। বাবা ধরে না, ধরে না, পড়ে যাবে। এ দেখো উচ্ছে দিয়ে মুসুরির ডাল একটু পাতলা করেই করেছি, আর আমার ডাল পাতলা পাতলাই ভালো লাগে।
আর এখানে আছে আলু পোস্ত। এটা আমার খুব ভালো লাগে, মাঝে মধ্যে এরকম আলু পোস্ত হলে খুব ভালো লাগে। গন্ধটা আসছে, হেভি লাগছে। কে জানি ডাকছে, দাঁড়াও একবার। তো তোমাদের তো দেখালাম আলু পোস্ত, মুসুরির ডাল, উচ্ছে দিয়ে মুসুরির ডাল আর পটল ভাজা আর আলু সেদ্ধ দিয়েছি। ডাল যখন হয়েছে তার জন্য দুটো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, লঙ্কা ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে এটা মাখা হবে। অনেকেই বলবে যে আলু পোস্ত আবার আলু আলু সেদ্ধ, তো ডালটা করেছি বলে আলু সেদ্ধ দিয়েছি। আর এখানে দেখো সজনে ডাঁটা আছে, আর আছে এই যে নিম পাতা, কচি কচি নিম পাতা। এটা নিম বেগুন করবো ভেবেছিলাম, আজকে শনিবার বাজারের একজনা মারা গেছে বলে এখানে বাজারের কেউ ধরো এখানে ব্যবসা করে এমন কেউ যদি মারা যায় তাহলে আমাদের এখানে শনিবার করে বন্ধ থাকে।
এইখানটা ইজি করেছে।
যেহেতু শনিবার অনেক লোকেই নিরামিষ খায়, তার জন্য এই দিনটাতেই ওরা বন্ধ রাখে, মানে কেউ মারা গেলে শনিবার করে বন্ধ রাখে। তো চলো, এই যে আমার ভাতটা ফুটে গেছে, ফুটে গেছে কি প্রায় হয়ে গেছে, এখন নামাবো। আর এই সোনা কি করছো তুমি? ভাত খেয়েছো?
হ্যাঁ,
কি দিয়ে খেয়েছো?
একদিন
এগ দিয়ে? তো চলো, ওই দেখো আমাদের তুলসীতলা, ওই যে
আমি হামতি খেলছি।
ওই যে। আর এটা আমাদের রাস্তা, পেছনে দেখছো, আর ওপরেও আর একটা রাস্তা আছে, দেখবে গাড়ি যাবে। ওই যে ওপর থেকেও রাস্তায় গাড়ি যাচ্ছে। এটা আমাদের রাস্তা। আর এই যে এটা আমাদের ঘর, মানে এটা আমরা থাকি, এটা আমার শাশুড়ি থাকে। চলো, তো আজকের ভিডিওটা এইটুকুনি। আমরা এক জায়গায় যাবো, তো পরে আর একটা ব্লগ করবো। আর হ্যাঁ, আমাদের ঠাকুর ঘরটা দেখাতে পারবো না এখন, একটু কারণ আছে, পরে দেখাবো। আর এই যে সকালবেলা জামা কাপড়গুলো শুকাচ্ছে, সকালবেলা কেচে দিয়েছি। সকালবেলা প্রায় সব কাজ হয়ে গেছে, এখন খালি ঘর মুছবো। মানে তাড়াতাড়ির জন্য রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, খালি ঘর মোছাটা বাকি আছে। এখন রান্না বান্না করে বাসনও ধোয়া হয়ে গেছে, কড়াই টড়াই। এখন খালি ভাতটা নামাবো, গ্যাসটা মুছবো, ব্যাস। আর আজকের আমাদের সিম্পল খাবার তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি কেউ দেখবেও না, কমেন্টও করবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন ভিডিওতে। টাটা।